आसान नहीं है कहना तेरे बिना मैं रह पाऊंगा, सच में मैं मर जाऊंगा, सच में मैं मर जाऊंगा।
ਓ ਸੁੰਨੀਆਂ ਸੁੰਨੀਆਂ ਰਾਤਾਂ ਤੇ ਰਾਤਾਂ ਦੇ ਵਿੱਚ ਤੂੰ, ਜਦ ਵੀ ਤੈਨੂੰ ਲੱਭਾਂ ਤੇ ਮਿਲ ਜੇ ਮੈਨੂੰ ਤੂੰ।
আসসালামু আলাইকুম। এইটাই আমার সেই রেস্টুরেন্ট, লিবিয়ান রেস্টুরেন্ট। মধ্যে প্রায় 2 বছর আমি কাজ করেছি এটাতে। আজকে হচ্ছে গিয়া লাস্ট ডে। ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি সুন্দর মতো ইয়ে করেন, তাহলে ইনশাল্লাহ সুন্দর মতো আজকে আমার ফ্লাইট হওয়ার কথা, বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হইতেছি লিবিয়া টু বাংলাদেশ। তো অবশ্যই আসলে এই জায়গাগুলো অনেক মিস করবো, কারণ এই এরিয়াগুলোতে বেশি চলাফেরা করা হয়েছে। এই যে রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের নামটা হচ্ছে কি আপনার মাতামালি। এইখানে আমি টানা 2 বছর কাজ করেছি। আর রেস্টুরেন্টের পাশে হচ্ছে গিয়ে মসজিদ, এই যে মসজিদ, রেস্টুরেন্টের পাশে মসজিদ। তো এইখানে নামাজ পড়া শুক্রবারে প্রতিদিন, আর এই যে রেস্টুরেন্টে কাজ করা, আসলে এইগুলো অনেক মিস করবো। আদারওয়াইজ ইনশাআল্লাহ ভেরি সুন আজকে আমাদের ফ্লাইট। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন যাতে সুন্দর মতো আল্লাহ তাআলা আমাদেরকে বাংলাদেশে নিয়ে পৌঁছায়। তো আমি আর আমার ভাই ইনশাআল্লাহ রওনা হইতে আছি বাংলাদেশের উদ্দেশ্য, লিবিয়া টু বাংলাদেশ।
সো আমাদের গাড়িও এসে পড়ে এবং গাড়ি আসার পর আমরা রওনা হয়ে যাই আমাদের বাংলাদেশের যে এম্বাসি, লিবিয়া দেশের ত্রিপোলি শহরে যে বাংলাদেশের এম্বাসি অবস্থিত আছে, ওই জায়গাতে আমরা রওনা হয়েছি, যেটা কিনা মুসলিম এরিয়াতে পড়েছে।
আমি এবং আমার ভাই এবং লিবিয়া দেশেরই একজন লোক, যে আমাদের আসলে অনেক ক্লোজ, সবসময় দেখা হতো তার সাথে। সো সেই আমাদেরকে পিক আপ করে নিয়ে যাচ্ছে এম্বাসির উদ্দেশ্য। বেসিক্যালি যারা বলেন আসলে লিবিয়া দেশের পরিস্থিতি কি এই সে, আসলে লিবিয়া দেশের পরিস্থিতি বর্তমান সময়ে অনেকটাই ক্রিটিক্যাল। পরিস্থিতির সাথে তাল মিলিয়ে যেভাবে প্রতিটা দেশ এগিয়ে যাচ্ছে, তারা কিন্তু ততটা এগিয়ে নেই। এখনও তাদের মধ্যে সংঘর্ষ এবং বিধ্বস্ততা ভর্তি। তো আমরা চলে আসলাম এম্বাসির সামনে। এম্বাসির সামনে এসে দেখতেছি যে এখানে আরও কয়েকজন লোক এসে উপস্থিত রয়েছে এবং কি আমরা অপেক্ষা করতে আছি যে এম্বাসির দরজাটা কখন খুলবে। কারণ হচ্ছে আমরা একটু আগেই আসছি যাতে আমাদের লেট না হয়। অনেক কারণ দেখা গেছে যে কোনো কোনো সময় জ্যামের কারণে অনেক সময় লেট হয়ে যায়। তো দেখতে দেখতে অনেক লোকই চলে এসেছে এইখানের মধ্যে। সো লোকজন আসা শুরু হয়েছে, এর মধ্যেই এম্বাসি খুলে দেওয়া হয় এবং আমরা সবাই এখানে কিছু কাগজপত্রের প্রসেসিং শেষ করে আমরা এম্বাসির ভিতরে চলে আসি। একে একে কিন্তু প্রত্যেকেই এম্বাসির ভিতরে চলে আসে। আজকে মূলত প্রায় 316 জন লোকের একসাথে ফ্লাইট হওয়ার কথা এবং কি আপনারা দেখতে পারতেছেন যে সবাই মোটামুটি একত্রিত হয়েছে, যারা কিনা আজকের ফ্লাইটে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হবে লিবিয়া টু বাংলাদেশ। সো এইখানে দেখতে পারতেছেন, এইখানে বেসিক্যালি আমরা যারাই যেতে আসি সেটা হচ্ছে গিয়ে লিবিয়া দেশের সরকারের সাথে যৌথ পরিচালনায় একটা উদ্যোগ নেওয়া হয়েছে, যেই উদ্যোগে প্রায় হাজারের উপরে লোকজন বাংলাদেশে পাঠানো হবে। তো এই দ্বারা মনে করেন যে প্রায় আজকেও 316 জন লোককে বাংলাদেশে পাঠানো হবে। তো এইখানে আসার পরে আমাদের বাংলাদেশে একজন চাচাকে পেয়ে যাই, যার সাথে অনেকটাই মজা, আড্ডা এবং সময় কেটে যায়। কারণ অনেক সময় আমাদের এইখানে অনেকক্ষণ সময় অপেক্ষা করতে হয়েছে, কারণ হচ্ছে গিয়ে কিছু প্রসেসিংয়ের বিষয় আছে এবং প্রত্যেকটা লোককে একত্রিত করা হবে সেই কারণে। আর আমরা কিন্তু বেসিক্যালি এইখানে সবাই একত্রিত নয়, আরেকটি ক্যাম্পে আগের দিনে প্রায় 260 জন লোকের মতো তাদের প্রসেসিং শেষ করে আরেকটা ক্যাম্পে নিয়ে রাখা হয়েছে, যেটা কিনা এই দেশের সরকারি একটা ক্যাম্পেই নিয়ে রাখা হয়েছে। তো আমাদের গাড়িও চলে আসছে এবং আমরা রওনা হয়ে গেছি। সো এইখানে দেখতে পারতেছেন যে প্রায় চারটা বাস এসেছে, যে চারটা বাসে আমরা প্রত্যেকে একত্রিত হয়ে বসে রওনা হয়েছি। সেই ক্যাম্পে আমরা যাব, যেই ক্যাম্পে 260 জন লোক একত্রিত করে রাখা হয়েছে সেই ক্যাম্পে। সো এইখানে দেখতে পারতেছেন আমরা যে গাড়িতে আছি অনেক লোকই আছে এখানের মধ্যে, প্রায় আপনার 100-র মতো লোক আছিলাম আমরা একসাথে। আর এই যে ব্যাগগুলা দেখতে পারতেছেন বা লাগেজগুলা দেখতে পারতেছেন, বেসিক্যালি এক একজন লোক 25 কেজি করে মাল পরিবহন করতে পারবে তার সাথে। সো এই কারণে এই ব্যাগগুলা, লাগেজগুলোকে একত্রিত করে রাখা হয়েছে একটি জায়গায়। আর এবং আপনারা দেখতে পারতেছেন একটি পরেই ট্রাক চলে আসে এবং ট্রাকের মধ্যে এই ব্যাগগুলো উঠিয়ে দেওয়া হচ্ছে, যেগুলোকে এয়ারপোর্টে নিয়ে যাওয়া হবে। এয়ারপোর্টটা হচ্ছে ত্রিপোলি মিতিকা এয়ারপোর্ট, যে এয়ারপোর্ট থেকে ফ্লাইট দেওয়া হবে আমাদের বাংলাদেশের উদ্দেশ্যে। আর এই ফ্লাইটটা বাংলাদেশের উদ্দেশ্য এক টানা ফ্লাইট ফ্লাই করা হবে, যেটা কিনা টানা 10 ঘন্টা ফ্লাই হবে। সো এদিকে আমাদের ব্যাগগুলা গুছানো আস্তে আস্তে প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। সবাই সবার ব্যাগ এই পিক আপের মধ্যে উঠিয়ে দিচ্ছে, যেটা কিনা মিতিকা এয়ারপোর্টে নেওয়া হবে। দেন আমার পিছনে আপনারা দেখতেই পারতেছেন যে সবাই মিলে হাতাহাতি করে কিন্তু ব্যাগগুলা উঠিয়ে দেওয়া হচ্ছে। এইগুলা এয়ারপোর্টে নিয়ে যাবে এবং বুকিং দেওয়া হবে। সো এইটা অন্যান্য ফ্লাইটের মতো না, কারণ হচ্ছে গিয়া এইটা হচ্ছে গিয়া লিবিয়া দেশের সরকারের সহযোগিতা, বাংলাদেশ দূতাবাসের সহযোগিতা মনে করেন যে এই লোকগুলাকে সুন্দরভাবে বাংলাদেশে পৌঁছানোর পরিচালনা এবং পর্যায়ক্রমে যত ধরনের সহযোগিতা লাগে তারা সহযোগিতা করতে আছে। কারণ আপনারা সবাই জানেন এবং অবগত আছেন, এই লিবিয়া দেশটা একটা ভয়াবহ দেশ, যেখানের মধ্যে বাংলাদেশের জন্য কোনো শান্তি নাই, যেখানে রয়েছে মাফিয়া নামক এক আজবখানা, যেখানে নাই শান্তি এবং ইনকামের তো কোনো ব্যবস্থা নাই বললেই চলে। তো এইদিকে আমরা বসে আছি যাতে আমাদের পাসপোর্টগুলো চেকিং করা হচ্ছে এবং টিকিট দেওয়া হচ্ছে হাতে হাতে। সো টিকিট দেওয়ার পরই আমরা রওনা হয়ে যাই মিতিকা এয়ারপোর্টের উদ্দেশ্য।
আর আমি আগেই বলেছি, এই ভিডিওটি দুইটি পার্টে বিভক্ত করে আপলোড দেওয়া হবে, কেননা অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে ভিডিওটি দুইটি পার্টে আপলোড দেওয়া হবে। আর এইদিকে দেখতে পারতেছেন আমার অবস্থা আসলে অনেক কাহিল, কারণ হচ্ছে গিয়ে প্রচুর পরিমাণে এইখানের মধ্যে আমরা প্রায় সকালে 7টার দিকে আমরা এসেছিলাম এবং এখন বিকাল প্রায় 7টার কাছাকাছি। সো এই সময়টার মধ্যে আমরা অনেক ইয়ে করছি, ওয়েট করছি এবং রোদের মধ্যে দাঁড়াইয়া টিকিটের জন্য এই সেই সব কিছু প্রসেসিংয়ের জন্য অনেক প্যারা খাইতে হইছে। তো যাই হোক, সর্বশেষে আমরা প্রায় এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি। আর বেসিক্যালি এখানে দেখতে পারতেছেন প্রায় চারটা গাড়ি একসাথে রানিং করা হয়েছে ত্রিপোলি মিতিকা এয়ারপোর্টের উদ্দেশ্য, এবং এতে আমাদের প্রত্যেকের বাংলাদেশির মুখে হাসি, কেননা এই দুর্যোগখানা থেকে মুক্তি পাবে এই চিন্তা ভাবনা করে সবার মনে আলাদাই একটি আনন্দ এবং হাসি। কারণ হচ্ছে এই লিবিয়া দেশে এসে অনেকেই অশান্তি এবং কত ধরনের দুর্যোগ এর সাথে লড়াই করে জীবনকে সাধনা করে চালিয়েছে। সো আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া যে আমরা যে কোনো ওয়েতে বা যে কোনোভাবে আমরা সুন্দরভাবে বাংলাদেশের উদ্দেশ্য পৌঁছাতে পারতেছি, এইটাই আমাদের জন্য অনেক। কারণ এই দেশটা শান্তির জায়গা না, এই দেশের মধ্যে নাই কোনো গভর্নমেন্ট, নাই কোনো ইয়ে, যাই আছে এইগুলা মনে করেন যে ততটা এর না, অ্যাক্টিভিটি না, আইন কানুন ততটা অ্যাক্টিভিটি না। সো মুখে হাসি দেখার কারণ হচ্ছে গিয়ে যে না, এখন মনে হচ্ছে যে না, আমি আমার প্রিয় মাতৃভূমিতে যেতে পারবো, এইটাই আমার জন্য অনেক। আর মাতৃভূমিতে যাওয়াটা আসলে কতটা শান্তিময়। আর প্রায় আমি 4 বছর যাবৎ এই দেশের মধ্যে আছি। সো আমি জানি এই দেশের দুর্যোগ, অশান্তি সব কিছু সম্পর্কে আমার ভালো একটা ধারণা আছে। সো আমাদেরকে একটা তাঁবুকের ভিতরে নেওয়া হয় এইখানের মধ্যে খাওয়া দাওয়া দেওয়ার জন্য। আসলে সবাই প্রচুর লোক, তো প্রায় 316 জন লোক, যার কারণে কন্ট্রোল না করতে পারায় তারা আমাদেরকে একটি তাঁবুকের ভিতরে নিয়ে আসে এবং বাহিরে দাঁড়িয়ে আমাদেরকে খাবার দাবার দেওয়া হয়, বিভিন্ন ধরনের খাবার দেওয়া, বিরিয়ানি, তারপরে মনে করেন ঠান্ডা জুস, এভরিথিং মিলাইয়ে খাবার দাবার দেওয়া হয়। আসলে আমাদের জন্য অনেক করেছে।
তো লিবিয়া দেশ থেকে কিভাবে আমরা ফ্লাইটে উঠলাম, বাংলাদেশে পৌঁছালাম, দ্বিতীয় পার্টে জানতে পারবেন সব কিছু ইনশাল্লাহ।